হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে। অনেকেই টপসের ভিডিও চাচ্ছেন যে আপু ঈদের পরবর্তী যে কালেকশনগুলো আছে টপসের সেগুলোর ভিডিও দিয়ে দিবেন। তো দেখেন আপনাদের জন্য খুব সুন্দর জাগানাকা টপস নিয়ে আসলাম। অনেকেই সেমি টপসগুলো যারা চাচ্ছে, তারা এই যে একটু শর্ট সেমি লং টপসগুলো যারা চাচ্ছে তারা কিন্তু খুব খুব মানে খুঁজছে, কারণ ঈদের পরবর্তী কালেকশন এখন কিন্তু স্কুল খুলে দিচ্ছে। এই টপসগুলো কিন্তু দুর্দান্ত চলছে। যারা এই সুন্দর সুন্দর টপসগুলি নিতে চাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা তো দিয়েই দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। যারা পাইকারি দোকানদার ভাইয়েরা আছেন, যারা খুচরা সেল করেন সবাই, আর যারা বানিয়ে নিতে চান বিগ বিগ কোয়ান্টিটি আপনাদের ডিজাইন দিয়ে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন যেই সুন্দর প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হোলসেল প্রাইস মাত্র পাচ্ছেন কত টাকা? 490 টাকায় পাচ্ছেন। এত সুন্দর, আমি এটা 470 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র 470 টাকায় পাচ্ছেন এত সুন্দর সিকোয়েন্সের একদম নাম্বার 1 কাপড় দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম সফটের ভিতরে টপসটা, মানে গায়ে পরলে মানে গায়ে লাগবে না, এত সফট কাপড়টা দিয়েছি। আর এটা কিন্তু আমি এক্সপোর্ট কোয়ালিটির এক জায়গা থেকে নিয়েছি, আপনারা জানেন ওখান থেকে আমি প্রায় সময় কাপড় কিনি। দেখা যায় এই যে প্রতিটা কালারে আমি এইগুলার কালার দিয়েছি, প্রায় 10টা 20টার উপরে কালার দিয়েছি, কারণ একটা কালারে হয়তো বা দেখা যাচ্ছে 20টা 40টা ড্রেস হয়, এর চেয়ে বেশি হয় না। সেই ক্ষেত্রে কাপড়টা আমি বলে দিই, আগেই বলে দিচ্ছি, এটা একটু কমে পেয়েছি, আমি আপনাদের কমে দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। আমি 390 টাকায় দিচ্ছি এই কালেকশনটা আপনাদের, 390 টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর লং কালেকশন। একদম আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভিতরে একদম ফুল লক করা, একটু দেখাই দাও, এই যে লক করা প্রোডাক্ট। আর এটা কিন্তু সফট একেবারে, এটা একটা আমি যদি এটা দেখা যাচ্ছে এমনিতে কাপড়ের রোল দিয়ে তৈরি করতাম, এক একটা ড্রেস আমার মিনিমাম 500 টাকা সেল করতে হতো। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম এই গরমে আরামদায়ক টপসগুলো, একদম টপসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 390 টাকায়। তারপরে এই যে আমি একটা লেস টপস দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর এই টপসটা কিন্তু আমি লংয়েও দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একেবারে সফট এলেক্সের ভিতরে কাপড়টা পাচ্ছেন 450 টাকায় হোলসেল প্রাইস। তো এটা আমি আরও 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 440 টাকায় পাচ্ছেন, 440 টাকায়। যারা চলে আসবেন একটা দোকান সাজাতে, যে আমি বাচ্চাদের কিছু ড্রেস নিব, কিছু সেমি ড্রেস নিব, কিছু সেমি লং নিব, কিছু আলেয়া নিব, কিছু কামিজ নিব, কিছু টু পিস নিব, কিছু থ্রি পিস নিব, হ্যাঁ, অন্য অন্য প্রোডাক্ট নিব, সাথে কিছু লেগিংস জেগিংস নিব, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। আপনার মনের মতো চাহিদা অনুযায়ী যা যা নেবেন, যত পিস মনে হয়, যে কটা থেকে সব কিছুরই তো 6টা একটা বান্ডেল, যে কটা কালার হয় 10টায় বান্ডেল, আপনি বান্ডেল ভেঙেও নিতে পারবেন। এখন বর্তমান সময়টা আপনি চাইলে 3 পিস করে প্রতি আইটেম থেকে যে কয়টা মন চায়, যেভাবে মন চায় ওইভাবে প্রোডাক্ট নিতে পারেন। ওকে, তো আপনি চলে আসবেন আপনারা সবাই এখানে ঠান্ডায় ঠান্ডায় বসে, এই গরমে এসির ভিতরে বসে, সরি কেউ খারাপ মাইন্ডে নেবেন না যে এসি আছে বলে কেউ এই কথাটা বলে, সরি ভাইয়া, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, কারণ এখন যেই প্রচণ্ড গরম, এই গরমে ঘোরাফেরা করে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরেও বলবো আপনারা মার্কেট ভিজিট করেন, দেখেন কোনখানে কেমন দামে সব কিছু সেল করছে। এই যে এখন এটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে অনলি, এটাও আমি ডিসকাউন্ট দিচ্ছি 400 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আমি দিচ্ছি যে এখান থেকে খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, আপনারা দেখেন এখান থেকে খুব ড্রেস কালেকশন। এটা কিন্তু এই যে হাতার সাইডটা কিন্তু এখানে একটু উঁচু থাকবে, হ্যাঁ খুব সুন্দর। আর এই যে হাতাটা থাকবে খুবই সুন্দর, এটার হাতার এই সাইডটা কিন্তু উঁচু থাকবে। তারপরে হচ্ছে হ্যাঁ এই যে এইভাবে একটু উঁচু থাকবে। আবার এটা হচ্ছে একটু long collection, semi long collection. আর এখান থেকে কিন্তু ছোট বড় করার অপশন আছে ফ্রি সাইজের যেহেতু। তো সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। আর এটার বিশেষত্ব হচ্ছে আমরা একটা জিপারও কিন্তু দিয়েছি, খুব সুন্দর জিপার দিয়েছি, একদম একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেসটা। তো এগুলোর হোলসেল প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 490 টাকায়। এত সুন্দর ড্রেস, আপনারা কোয়ালিটি দেখবেন। তো অনেকেই যে অন্য অন্য যে পাইকারি মার্কেটগুলো আছে কম দামি ড্রেস পাওয়া যায়, অনেকে বলে কম দামি, তো আমরাও প্রিপারেশন নিচ্ছি, আপনারা পাবেন। গত দেখা যায় 15 দিনের ভিতরেই আপনারা আমাদের কাছে অনেক কম দামি প্রোডাক্ট পাবেন, যেগুলো আপনারাই জাজ করে আপনারা নিতে পারবেন, যার যেখানে যা চালাতে পারবেন। তো আমি সবসময় আপনারা দেখেছেন আমি একটু শোরুম কোয়ালিটি ফুল ড্রেস তৈরি করি এবং আপনাদের কাছে দেই, ঠিক আছে। তো এই ড্রেসগুলো আপনারা একদম স্বাচ্ছন্দ্যে আপনারা সেল করতে পারেন। যারা খুচরা বিক্রেতা তাদের কিন্তু একটা জিনিস দেখা যায় কাস্টমারের সাথে ফেস করতে হয়, তাদের একটু ভালো প্রোডাক্ট দিতে হয়। তো আমাদের কাছে পাচ্ছেন এক নাম্বার একদম ভালো প্রোডাক্ট, যেগুলো আপনারা কোয়ালিটি ফুল গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন কাস্টমারের কাছে। দেন যারা চাচ্ছেন যে আমরা একটু কম দামি প্রোডাক্ট পাবো, নিব, কমে নিব, কমে সেল করব, তারাও চলে আসতে পারেন। আমরা কম দামি প্রোডাক্টও হাতে নিচ্ছি, আপনারা পাবেন। আমি আরেকটা টপস কালেকশন দেখাবো। সবাই তো চাচ্ছে টপস, কারণ ঈদের পরবর্তী যে কালেকশনগুলো, যেহেতু এখন স্কুল খুলে যাচ্ছে, হ্যাঁ চারদিকের মেয়েরা এদিক সেদিক যাচ্ছে, এই ধরনের কম বাজেটের যেটা স্কুল বাজেটের টপসগুলো চাচ্ছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 390 টাকা থেকে শুরু, 450 টাকা, 420 টাকা, 450 টাকা অ্যাভেলেবেল কালেকশন পাচ্ছেন, 470, 490, 550-এর সেমি লং কালেকশনগুলো পাচ্ছেন।
এটার প্রাইস বলছেন?
তো আর যারা লিলেন কুর্তিগুলো নিতে আসবেন তারাও চলে আসবেন, লিলেন কুর্তি, তারপর হচ্ছে নাইরা, আলেয়া, সব ধরনের ড্রেস কালেকশন এখানে পাবেন। তো আমাদের ঠিকানাটা তো সবাই জানেন, তারপরেও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমি অলরেডি আরেকটা ডিজাইনে চলে এসেছি, দেখেছেন, এগুলো সব সময়কার জন্যই কিন্তু ফেমাস একটা কালেকশন, ফেমাস একটা ডিজাইন। তো চলে আসবেন এইখানে আপনাদের দোকান সাজাতে। আপনারা যারা শুধুমাত্র পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনারা যদি চান চলে আসবেন। আমাদের ঠিকানা তো সবাই জানেন। আর চলে আসলে সবচেয়ে বেটার হয়, যারা এখনও পর্যন্ত আসেননি তা আপনারা সবাই জানেন, যারা জানেননি তাদের বলি, আমাদের বিজনেস কিন্তু 8 বছর ধরে। এটার প্রাইসও পাচ্ছেন 450, এখন যেটা দিচ্ছি এটা অনলি 400 টাকায় পাচ্ছেন। এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা এবং পাটি ভাঙা একটা টপস। এগুলো হচ্ছে সেমি টপস, সবগুলোর সাথে ফিতা থাকবে। হ্যাঁ, যারা চিকন মোটা আছে সবাই এগুলো, 10 ইয়ার যারা আছে সবাই পরতে পারবে। তো এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিতে আপনারা চলে আসবেন আমাদের এখানে। আর চলে আসতে না পারলেও কোনো সমস্যা নেই, অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো চলে আসবেন, আরও অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো আমাদের ভিডিও লিঙ্কটা আপনারা একটু ভিজিট করবেন, আপনারা একটু দেখবেন, একটু লাইক দিবেন, কমেন্টস করবেন আপনারা কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। তো আমার আসলে এটা যে চ্যানেলটা, এটা হচ্ছে আসলে ব্যবসায়িক চ্যানেল। 450-এ পাচ্ছেন এটা। 490-এর ভিতরে খুব সুন্দর একটা কালেকশন দেখাই দিচ্ছি, এটাও 450-এ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন পাচ্ছেন। আর
ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে চলে আসবেন, আমাদের অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখতে। এইটা দেখাচ্ছি, খুব সুন্দর সিকোয়েন্সের একটা লং ড্রেস, এটা পাচ্ছেন 490 টাকা, এটা সেমি লং কালেকশন। তারপর 470 টাকায় আরেকটা কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, যে কালেকশনগুলো নিতে আপনাদের চলে আসতে হবে, আপনাদের দোকান সাজাতে চলে আসতে হবে। আমাদের 4টা কারখানার প্রোডাক্ট কিন্তু একসাথে আমরা সেল করি, সেই ক্ষেত্রে one piece, two piece, tops collection, বাচ্চাদের dress collection, readymade three piece collection, ওড়না two piece collection, gown collection, একদম গাউন যেই লং ফ্লোর টাচ গাউনগুলো আছে আমাদের কাছে 650 থেকে শুরু করে একেবারে আমাদের কাছে কিন্তু 4500 টাকা পর্যন্ত গাউন কালেকশন আছে, বুটিক্স থ্রি পিস কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। সব কিছু দেখতে এবং নিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।